নিয়ে আসা হলো আজকের আরও একটি মক টেস্ট। আজকের বিষয় ভাষাবিজ্ঞান ও ব্যাকরণ। আজকের টেস্টে যেমন আমরা ব্যাকরণ থেকে প্রশ্ন রেখেছি, তেমনি ভাষাবিজ্ঞানেরও বেশ কয়েকটি প্রশ্ন রেখেছি। ফলে আজকের মক টেস্টটি নবম থেকে দ্বাদশ যারা পরীক্ষা দেবেন তাদের জন্য বিশেষ কার্যকরী। পাশাপাশি নবম দশমের পরীক্ষার্থী যারা, তাদেরও কিন্তু অনেকটাই হেল্প করবে আজকের এই মক টেস্ট ভিডিও। আপনারা জানেন আমাদের এই ছোট কিন্তু উপকারী এই মক টেস্টগুলিতে 20টি করে প্রশ্ন থাকে। আপনারা প্রশ্ন দেখার পর উত্তর নির্বাচন করেন এবং আমাদের দেওয়া উত্তরের সঙ্গে তা মিলিয়ে দেখে আপনার স্কোর আপনি জানিয়ে দেন। আজকের ভিডিওতেও অন্য দিনের মতো আপনারা উত্তরগুলি দেখে আপনার স্কোর কত হলো তা কমেন্টে অবশ্যই লিখবেন। সেই সঙ্গে এটিও বলে রাখি, অন্য দিনের মতো আজকেও আমরা উত্তর দেখানোর পাশাপাশি প্রয়োজনীয় ব্যাখ্যা এবং প্রাসঙ্গিক তথ্য কিন্তু আপনাদের দেব। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের মক টেস্ট পর্ব। প্রথম প্রশ্ন, মিটান্নি কোন অঞ্চলের ভাষা? পশ্চিম ইরান, ক্রিট দ্বীপ, পূর্ব মেসোপটেমিয়া, উত্তর গ্রিক। কি হবে উত্তর? আপনারা অবশ্যই তা নির্বাচন করুন। আমাদের উত্তর সি, পূর্ব মেসোপটেমিয়া। চলে যাই প্রাসঙ্গিক তথ্যে। মেসোপটেমিয়ার প্রাচীনতম ভাষা হল সুমেরীয়। এই দুটি ভাষা অর্থাৎ মিটান্নি এবং সুমেরীয় বর্তমানে লুপ্ত। পরের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন পরিচ্ছন্ন, পরিযুক্ত ছন্ন, পর যুক্ত ছিন্ন, পরিযুক্ত ছিন্ন, পরিযুক্ত ছন্ন। কোনটি হবে সঠিক বিকল্প? পরিচ্ছন্ন সন্ধি বিচ্ছেদ। উত্তর এ, পরিযুক্ত ছন্ন। দেখে নিই আমাদের ব্যাখ্যা। পূর্বপদের শেষে স্বরধ্বনি থাকলে এবং পরপদে ছ থাকলে ছ স্থানে চয়ে ছ হয়, তবে দীর্ঘস্বর থাকলে ছ অথবা চয়ে ছ দুটোই হতে পারে। আপনারা সূত্র ব্যাকরণ বইয়ে দেখলেই পেয়ে যাবেন। চলে যাই পরের প্রশ্নে। কোন প্রকার সমাসের উদাহরণ? নীরদ, সাধারণ কর্মধারয়, বহুব্রীহি, উপপদ তৎপুরুষ, একাধিক বিকল্প সঠিক। দেখে নি উত্তর। উত্তর ডি, একাধিক বিকল্প সঠিক। একাধিক বিকল্প বলতে কোন কোন বিকল্প এখানে সঠিক হতে পারে আপনারা কমেন্টে জানাবেন। আমরা দেখে নিই ব্যাখ্যা। নীরদ এক হতে পারে নির্দান করে যে, অর্থাৎ এখানে মেঘ অর্থে কিন্তু ব্যবহৃত হচ্ছে, এটি উপপদ তৎপুরুষ। কিন্তু অন্যদিকে আমরা নীরদ বলতে যার দাঁত নেই, অর্থাৎ নি রদ যার, যার দাঁত নেই এরকম ব্যক্তিকে কিন্তু বোঝানো হয়, সেক্ষেত্রে এটি বহুব্রীহি সমাস। চলে যাই পরের প্রশ্নে। ইংরেজিতে সিনট্যাক্স শব্দটি মূল কোন ভাষা থেকে এসেছে? সিনট্যাক্সিয়া, সিনট্যাক্সিস, সিনট্যাক, সিনট্যাক্সস। কোন শব্দটি হলো সিনট্যাক্স শব্দের আদিরূপ? দেখে নিই উত্তর। উত্তর বি, সিনট্যাক্সিস। দেখুন প্রাসঙ্গিক তথ্য, সিনট্যাক্সিস শব্দটি গ্রিক ভাষার শব্দ, এর অর্থ একত্র বিন্যাস। শব্দটির প্রথম প্রয়োগ করেন থিওনুসিয়াস থ্র্যাক্স। চলে যাই পরের প্রশ্নে। অর্থ লিখুন গৌরচন্দ্রিকা। ভূমিকা, প্রারম্ভিক সঙ্গীত, সুদর্শন, অনুসন্ধান। কোনটি হবে গৌরচন্দ্রিকা বাগবিধিটির মূল বা সঠিক অর্থ? দেখে নেওয়া যাক উত্তর। উত্তর এ, ভূমিকা। দেখুন বাগবিধিটি কোনো কিছুর ভূমিকা করা অর্থে ব্যবহৃত হয়, তা বক্তৃতা, গান, যে কোনো কিছুই হতে পারে। অর্থাৎ ভূমিকা, আমি একটা গান পরিবেশনের আগে কোনো ভূমিকা করতে পারি বা বক্তৃতা দিতে পারি। আপাতভাবে অপশন বি অর্থাৎ প্রারম্ভিক সঙ্গীত। সাধারণভাবে গৌরচন্দ্রিকা আমরা মানে বৈষ্ণব পদাবলী পড়েছি, তো সেখানে আমরা গৌরচন্দ্রিকা পেয়েছি, তো সেই সূত্রে আমাদের প্রারম্ভিক সঙ্গীত বলে মনে হতে পারে। কিন্তু শুধুমাত্র সঙ্গীতের ক্ষেত্রে কিন্তু গৌরচন্দ্রিকা ব্যবহৃত হয় না। অনেকে যখন কোনো কিছু বলার আগে কিছু মানে বলবো বলবো করছে বা অনেক ভনিতা করছে, সেক্ষেত্রে আমরা বলি আর গৌরচন্দ্রিকা করে লাভ নেই, আসল কথাটা বলে ফেলো। অর্থাৎ ভূমিকা যে কোনো কিছুই সেটা হতে পারে, সঙ্গীত হতে পারে, কোনো বক্তব্য হতে পারে, বক্তৃতা হতে পারে। তো ফলে এখানে ভূমিকা অপশনটি আমাদের কাছে বেছে নেওয়া উচিত। চলে যাই পরের প্রশ্নে। প্রকৃতি প্রত্যয় নির্ণয় করুন নারায়ণ। নৃযুক্ত আয়ন, নর যুক্ত সানচ, নর যুক্ত স্নায়ন, নৃযুক্ত স্নানচ। কোনটি হবে সঠিক প্রকৃতি প্রত্যয়? দেখে নিই উত্তর সি, নর যুক্ত স্নায়ন। ব্যাখ্যা দেখুন, শব্দান্তে আয়ন উচ্চারিত হলে, শব্দের শেষে যদি আয়ন উচ্চারিত হয় তাহলে আমরা প্রকৃতির সঙ্গে স্নায়ন প্রত্যয় যুক্ত করব। এরকমভাবেই আমরা তৈরি করতে পারি দীপায়ন, রামায়ণ, সীতায়ন, বাৎসায়ন, এই ধরনের শব্দগুলি। স্বাভাবিক, বুঝতেই পারছেন এটি একটি তদ্ধিত প্রত্যয়, তাই এর প্রকৃতি হবে শব্দ। চলে যাই পরের প্রশ্নে। কোন ধরনের ধ্বনি পরিবর্তনের উদাহরণ? উল্লাস, সমীভবন, মধ্যব্যঞ্জনাগম, অন্তব্যঞ্জনাগম, আদি স্বরাগম। কোন বিকল্পটি সঠিক? দেখে নিন উত্তর এ, সমীভবন। কেন? মূল শব্দটি হলো উৎলাস, উৎলাস থেকে উল্লাস। বিষম ব্যঞ্জন খণ্ডত, দেখুন দেখানো হয়েছে ব্র্যাকেটে ত এবং ল, সমব্যঞ্জন অর্থাৎ লতে পরিণত হয়েছে, সেই জন্য এখানে ব্যঞ্জনের সাম্য বা সমতা প্রাপ্তি হয়েছে, তাই এটা সমীভবন। পরের প্রশ্ন, কোন বর্গের শব্দ সাঁকো? দেশি, অর্ধতৎসম, তৎসম, তদ্ভব। কোনটি হবে সঠিক উত্তর? দেখে নিন, ডি, তদ্ভব। সাঁকো তদ্ভব কেন? শব্দের বিবর্তনটি এক্ষেত্রে দেখুন। সংস্কৃত মূল যে শব্দটি সেটা হচ্ছে সংক্রম, তা থেকে সংকম, তা থেকে প্রাকৃতে সাংকম, তা থেকে সাঁকো। ফলে এটি তদ্ভব শব্দের উদাহরণ। পরের প্রশ্ন, উইলিয়াম জোন্সের মতে কোন লিপি থেকে ব্রাহ্মী লিপির জন্ম হয়েছে? সুমেরীয় লিপি, আরামীয় লিপি, ফিনিসীয় লিপি, গুপ্ত লিপি। উইলিয়াম জোন্স ব্রাহ্মী লিপির উৎপত্তি সম্পর্কে কি বলেছেন? সঠিক উত্তর সি, ফিনিসীয় লিপি। প্রাসঙ্গিক তথ্য, শুধু জোন্সই নন, ভাষাবিদ বুলার, ভেবর এরাও মনে করেন যে ফিনিসীয় লিপি থেকে ব্রাহ্মী লিপির জন্ম, কিন্তু এর বিপক্ষেও মত আছে, সে আপনারা ভাষাবিজ্ঞানের বইয়ে পেয়ে যাবেন। চলে যাই পরের প্রশ্নে। সন্ধি বিচ্ছেদ করুন অধ্যয়ন, অধযুক্ত অয়ন, অধিযুক্ত অয়ন, অধ্যযুক্ত আয়ন, অধ্যযুক্ত অয়ন। অধ্যয়ন। উত্তর বি, অধিযুক্ত অয়ন। আমাদের এর আগের মক টেস্টে, ব্যাকরণের মক টেস্টে যারা নিজেদের স্কোর জানিয়েছিলেন তাদের মধ্যে যারা যারা স্কোর জানিয়েছেন তাদের মধ্যে হলেন তনুশ্রী মণ্ডল, অনুরাধা সরকার, বিউটি, রকিব, প্রিয়াঙ্কা নস্কর, রোহিদাস বর্মন, রিম্পা মালিক, সায়ন্তী দেবনাথ, সোমনাথ ঘোষ, দীপক মণ্ডল, পম্পা হালদার। এদের মধ্যে দুজনের নামে স্টার দেওয়া রয়েছে, তনুশ্রী মণ্ডল এবং রোহিদাস বর্মন। আমাদের তরফ থেকে দুজনকে অনেক অনেক শুভেচ্ছা, কারণ এনারা সর্বাধিক স্কোর পেয়েছেন। অন্ততপক্ষে এই ভিডিওটি যখন রেডি করা হয় ততক্ষণ পর্যন্ত যে স্কোর আমরা পেয়েছিলাম তাতে এই দুজন 20-র মধ্যে 18 করে পেয়েছেন। আরও অনেকেই স্কোর জানিয়েছেন, কিন্তু তাদের নাম আমি বুঝতে না পারার জন্য এখানে দিতে পারলাম না, সেজন্য দুঃখিত। চলে যাই পরের প্রশ্নে। ব্যাস বাক্য করুন কুবের, কু হইতে বের, কু বিশিষ্ট বের, কুবের চার, কু বেষ্টিত বের। কুবের শব্দের ব্যাস বাক্য দেখে নেওয়া যাক। উত্তর সি, কুবের চার। কেন? কু অর্থাৎ খারাপ বা কুৎসিত, বের অর্থাৎ দেহ বা শরীর। কুৎসিত শরীর বিশিষ্ট কাউকে বোঝাতে কুবের শব্দের ব্যবহার হওয়া উচিত, কিন্তু আমরা কুবের শব্দে লক্ষিত অন্য অর্থ ধনাধিপতি যক্ষরাজকে বুঝে থাকি, তাই কুবের এখানে বহুব্রীহি সমাসের উদাহরণ।
চলে যাই পরের প্রশ্নে। পিমান কি? একটি লিপির নাম, একটি ভাষার নাম, ভাষা বিষয়ক একটি গ্রন্থের নাম, একটি যন্ত্রের নাম। পিমান কি? যারা একাদশ দ্বাদশের পরীক্ষায় বসবেন তাদের ক্ষেত্রে প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। উত্তর বি, একটি ভাষার নাম। দেখিনি তথ্য, এই ভাষাটি আসলে আমেরিকার আদিম অধিবাসীদের মধ্যে প্রচলিত। পিমান একটি আদিম অধিবাসীদের ব্যবহৃত ভাষা। পরের প্রশ্ন, উজাড় করে ভক্তেরে সব দিলা ভগবান, চিহ্নিত পদের কারক নির্ণয় করুন। নিমিত্তকারক, কর্মকারক, কর্তৃকারক, অধিকরণ কারক। ভক্তেরে ভগবান দিলা ভক্তেরে। দেখা যাক উত্তর। উত্তর এ, নিমিত্তকারক। ব্যাখ্যা, ভগবান দিলেন, কার নিমিত্তে দিলেন? উত্তর ভক্তের নিমিত্তে। আচ্ছা, এক্ষেত্রে আমার আপনাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন থাকছে, পদটি কি কর্মকারক হতে পারে? যদি হয় যুক্তিসহ জানাবেন। পরের প্রশ্ন, কোন প্রকারের ধ্বনি পরিবর্তনের উদাহরণ? ঝাঁঝ, সমীভবন, স্বরসঙ্গতি, স্বরভক্তি, নাসিকী ভবন। ঝাঁঝ শব্দে কোন প্রকার ধ্বনি পরিবর্তন ঘটেছে? উত্তর ডি, নাসিকী ভবন। কেন? দেখুন, মূল শব্দ ঝঞ্ঝা, তা থেকে ঝাঁঝ, নাসিক ব্যঞ্জন হিয় এখানে লোপ ঘটেছে এবং পূর্ববর্তী স্বর অনুনাসিক হয়েছে, যা নাসিকী ভবন হওয়ার একটি শর্ত। তো সেই হিসেবে এখানে অবশ্যই নাসিকী ভবন ঘটেছে। পরের প্রশ্ন, পালি ভাষার অন্যতম একটি নিদর্শন হল বৃহৎ কথা, ভানুভক্ত রামায়ণ, ত্রিপিটক। সবগুলি সত্য। কোনটি হবে সঠিক উত্তর? দেখে নি উত্তর। উত্তর সি, ত্রিপিটক। ব্যাখ্যা বা তথ্য, বৃহৎ কথা গুণাঢ্য রচিত, এটি পৈশাচিতে লেখা। অন্যদিকে ভানুভক্ত রামায়ণ নেপালি ভাষায় লেখা। পালিতে একমাত্র ত্রিপিটক। তাই সবগুলি সত্য তো কোনোভাবেই হবে না, ফলে আমাদের উত্তর সি। চলে যাই পরের প্রশ্নে। একটি দেশি শব্দের উদাহরণ হল ঝিঙে, ডুমুর, দাঁত, গাং। কোনটি হবে দেশি শব্দের উদাহরণ? দেখে নিন উত্তর। উত্তর এ, ঝিঙে। তথ্য দেখুন, সবগুলি হচ্ছে, বাকি সবগুলি হচ্ছে তদ্ভব শব্দের উদাহরণ। কেন তদ্ভব? আপনারা শব্দগুলির মূল রূপ দেখে তার বিবর্তন যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এগুলি সবই হচ্ছে তদ্ভব শব্দ। পরের প্রশ্ন, অন্বেষা বাগানে গিয়ে মস্ত এক কুমড়ো তুলে আনল। বাক্যটিতে কয়টি শব্দে স্বরসঙ্গতি ঘটেছে? তিনটি, একটি, দুটি, একটিও নয়। অন্বেষা বাগানে গিয়ে মস্ত এক কুমড়ো তুলে আনল। দেখা যাক কয়টি স্বরসঙ্গতি এখানে ঘটেছে। উত্তর সি, দুটি। কোন কোন শব্দে হবে? শব্দ দুটি হলো গিয়ে, বাগানে গিয়ে, গিয়া থেকে গিয়ে, এবং কুমড়ো, কুমড়া থেকে কুমড়ো। তো দুটি শব্দে এখানে স্বরসঙ্গতি ঘটছে। পরের প্রশ্ন, কোনটি একটি ধনাত্মক ধাতুর উদাহরণ? ধুঁক, স্ফুট, জল, উদ। কোনটি ধনাত্মক ধাতু? এই চারটি বিকল্পের মধ্যে দেখে নিই সঠিক উত্তর। উত্তর এ, ধুঁক। পরের প্রশ্ন, বরণীয় শব্দের প্রকৃতি কোনটি? বরণ, বৃন, বর, ব্রি। কোনটি হবে বরণীয় শব্দের প্রকৃতি? উত্তর ডি, ব্রি। প্রাসঙ্গিক তথ্য দেখুন, ব্রি যুক্ত অনীয় সমান বরণীয়। একইভাবে আমরা ক্রিযুক্ত অনীয় সমান করণীয়, শ্রীযুক্ত অনীয় সমান স্মরণীয়। এটি সংস্কৃত কৃত প্রত্যয়ের উদাহরণ, তা আপনারা বুঝতেই পারছেন। চলে যাই আমাদের শেষ প্রশ্নে। গ্রিমের সূত্রটি কোন ভাষা শাখার সঙ্গে সম্পর্কযুক্ত? আলবেনীয়, জার্মানিক, গ্রিক, ইতালিক। গ্রিমের সূত্র। উত্তর বি, জার্মানিক। এই ছিল আমাদের আজকের 20টি প্রশ্ন। প্রশ্নগুলি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আপনার স্কোর কত হলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিকে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ।